ভাতারের এরুয়ারে প্রভাবতী দেবী স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টের জমজমাট খেলায় জয়লাভ করল হাসান এন্টারপ্রাইজ বক্সিনগর। শনিবার সাতটা তিরিশ মিনিটে ক্লাবের এক সদস্য জানালেন, পাঁচ এক গোলে জয়লাভ করেছে তারা। ভাতারের এরুয়ার উদয়াচল ক্লাবের উদ্যোগে জমজমাট ফুটবল খেলার আয়োজন করা হয় প্রতি বছর এরুয়ার হাই স্কুল মাঠে। আর সেই খেলা দেখার জন্য প্রচুর মানুষের মনে উত্তেজনা। সেই রকমই শনিবার একটি খেলা অনুষ্ঠিত হয়ে গেল হাসান এন্টারপ্রাইজ বক্সিনগর বনাম মেমারি কোচিং সেন্টার। জমজমাট এই খেলায় পাঁচ এক গোলে জয়লাভ করে হাসান এন্টারপ্রাইজ বক্সিনগর। কয়েক হাজার মানুষ খেলা দেখতে হাজির হয়েছিলেন খেলার মাঠে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভাতার বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী। টান টান উত্তেজনায় শেষ হয় খেলা। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
এরুয়ার হাই স্কুল মাঠে।
কাদের সঙ্গে খেলা ছিল?
আমাদের হচ্ছে হাসান এন্টারপ্রাইজের সঙ্গে মেমারি একাদশের সঙ্গে খেলা ছিল।
হাসান এন্টারপ্রাইজ মানে কোন এলাকার?
আমরা বক্সিনগর থেকে, বক্সিনগরের হাসান এন্টারপ্রাইজ।
দিয়ে কী কী রেজাল্ট হলো শেষে খেলার?
পাঁচ এক শূন্যে আমরা পাঁচ একে জয়ী হয়েছি
কি হাসান এন্টারপ্রাইজ?
হাসান এন্টারপ্রাইজ।